বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের এক নম্বরের খ নম্বর অঙ্কের। দেওয়া আছে second bracket x belongs to Z such that x square greater than five এবং এক্স কিউব অনূর্ধ্ব ছত্রিশ। এখানে Z x belongs to Z আছে, জেড দ্বারা পূর্ণ সংখ্যা বোঝায়, আর পূর্ণ সংখ্যা ঋণাত্মক ধনাত্মক উভয়টাই হয়। তাহলে আমরা জানি জেড সমান dot dot minus three minus two minus one zero one two three dot dot. এখন এখান থেকে আমার যদি আরও প্লাস মাইনাস ফোর প্রয়োজন হয় তাহলে আমরা নিতে পারব। আপাতত এই পর্যন্ত রাখলাম। এখন শর্ত, এই অঙ্ক করতে হলে শর্ত বুঝতে হবে। ওই যে যে প্রশ্নটা দেওয়া আছে এখানে যে শর্ত x square greater than five x cube অনূর্ধ্ব ছত্রিশ, এই শর্তটা বুঝতে হবে। এখানে শর্তে বলা হয়েছে এক্স স্কোয়ারের মান পাঁচ থেকে বড় ও এক্স কিউবের মান ছত্রিশ থেকে ছোট, অনূর্ধ্ব হওয়ার কারণে ছোট বা সমান। এক্স সমান জিরো হলে এক্স স্কোয়ার সমান জিরোর মাথায় স্কোয়ার, আর জিরোর মাথায় স্কোয়ার দুটো জিরো গুণ করলে হয় জিরো, যা ফাইভ থেকে ছোট। তাহলে জিরো এখানে শর্ত পালন করিনি, কারণ এক্স স্কোয়ারের মান জিরো ফাইভ থেকে হওয়া লাগবে বড়, হয়েছে ছোট। তাহলে প্রথমটা শর্ত পালন করিনি দেখি, এবং এক্স কিউব সমান জিরোর মাথায় কিউব, তিনটে জিরো গুণ করলে জিরো হয়, যা ছত্রিশ থেকে ছোট, এ শর্ত পালন করেছে। উপরে যে এক্স স্কোয়ারের মান পাঁচ থেকে বড় এবং এক্স কিউবের মান ছত্রিশ থেকে ছোট বা সমান, এই উভয়ে যদি শর্ত পালন করে সে মান গ্রহণযোগ্য। তাহলে এখানে জিরো গ্রহণযোগ্য নয়। এক্স সমান আমরা যদি প্লাসগুলো আগে নিই মাইনাসগুলো পরে নিই তাহলে অঙ্কটা বড় হয়ে যাবে, তাই আমরা একটা প্লাস একটা মাইনাস দিয়ে যুক্ত করে দিচ্ছি। তাহলে এক্স সমান প্লাস মাইনাস ওয়ান হলে প্লাস মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার, তাহলে দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, কারণ মাইনাসযুক্ত মানের উপর জোড় সংখ্যা থাকা মানেই প্লাস হয়ে যাওয়া, আর প্লাস মানে তো প্লাস। তাহলে দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, যা ফাইভ থেকে ছোট, এবং প্লাস মাইনাস ওয়ান তার উপরে পাওয়ার আছে কিউব, তাহলে তিনটে ওয়ান গুণ করলে হয় ওয়ান। যেহেতু এখানে মাইনাস যুক্ত মান আছে তাই প্লাসও নিতে হবে মাইনাসও নিতে হবে, যা ছত্রিশ থেকে ছোট। তাহলে এক্স সমান প্লাস মাইনাস ওয়ান এই মান দিয়েও শর্ত একটাই পালন করেছে একটাই করেনি, কারণ এখানে এক্স স্কোয়ারের মান হওয়া লাগবে পাঁচ থেকে বড়, হয়েছে ছোট, তাহলে এটা শর্ত পালন করিনি। আর এক্স কিউবের মান হওয়া লাগবে ছত্রিশ থেকে ছোট বা সমান, তাহলে ছত্রিশ থেকে ছোট হয়েছে, তাহলে ওটা শর্ত পালন করেছে। তাহলে একটা শর্ত পালন করেছে আর একটা শর্ত পালন করেনি, তাহলে আমরা এই মানটা নিতে পারবো না। দেখি এক্স সমান প্লাস মাইনাস টু হলে প্লাস মাইনাস টুর উপরে স্কোয়ার, তাহলে দুটো টু গুণ করলে হয় দুই দুগুণে চার, যা পাঁচ থেকে ছোট। তাহলে এখানে হওয়া লাগবে এক্স স্কোয়ারের মান পাঁচ থেকে বড়, কিন্তু হয়েছে ছোট, এ শর্ত পালন করেনি। এবং প্লাস মাইনাস টু তার উপরে কিউব, তিনটে টু গুণ করলে আট হয়, যেহেতু মাইনাস যুক্ত মানের উপর বেজোড় সংখ্যা তাহলে প্লাসও থাকবে মাইনাসও থাকবে, যা ছত্রিশ থেকে প্লাস আটও ছোট এবং মাইনাস আট তো আরও ছোট। এক্স সমান প্লাস মাইনাস থ্রি হলে এক প্লাস মাইনাস থ্রি তার উপরে হোল স্কোয়ার, তাহলে দুটো থ্রি গুণ করলে হয় নাইন, যা পাঁচ থেকে বড়। তাহলে এখানে হওয়া লাগবে এক্স স্কোয়ারের মান পাঁচ থেকে বড়, হয়েছেও বড়, এবং প্লাস মাইনাস থ্রি তার উপরে কিউব, তাহলে এখানে তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, প্লাস মাইনাস সাতাশ। এখানে এক্স কিউবের মান ছত্রিশ থেকে ছোট হয়েছে, লাগবেও ছোট বা সমান, তাহলে ছোট হয়েছে তাহলে গ্রহণযোগ্য। তাহলে এখানে কিন্তু প্লাস মাইনাস থ্রি শর্ত পালন করেছে। এবার এক্স সমান প্লাস মাইনাস ফোর হলে প্লাস মাইনাস ফোরের উপরে স্কোয়ার, তাহলে চারি চারি ষোলো, যা ফাইভ থেকে বড়। এখানে প্লাস মাইনাস উভয়টাই শর্ত পালন করেছে, কিন্তু প্লাস মাইনাস ফোর দিয়ে তার উপরে কিউব দিলে একটা শর্ত পালন করেছে, একটা করেনি। যদি আমরা প্লাস ফোর কল্পনা করি তাহলে এখানে আমরা পাবো চারি চারি ষোলো, চার ষোলো চৌষট্টি, যা ছত্রিশ থেকে বড় হওয়া লাগবে, এখানে ছোট হয়েছে বড়, তাহলে এখানে প্লাস ফোর এক্স স্কোয়ারের মানের বেলায় গ্রহণযোগ্য বা শর্ত পালন করলেও এখানে এক্স কিউবের মানের বেলায় শর্ত প্লাস ফোর পালন করেনি, তাহলে আমরা এখানে প্লাস ফোর নিতে পারবো না। কিন্তু যদি মাইনাস ফোর কল্পনা করি তাহলে তিনটে মাইনাস ফোর গুণ করলে হয় মাইনাস চৌষট্টি, যা ছত্রিশ থেকে ছোট, লাগবেও এখানে ছোট। তাহলে আমরা প্লাস মাইনাস থ্রি অ্যান্সারে নিতে পারবো এবং এখান থেকে নিতে পারবো মাইনাস ফোর, কারণ প্লাস ফোর দিলে ওখানে ছত্রিশ থেকে চৌষট্টি বড় হয়ে যাচ্ছে, তাহলে ওখানে ছোট লাগবে, তাহলে আমরা প্লাস নিতে পারবো না। তাহলে আমরা পরিশেষে অ্যান্সার লিখতে পারি, অতএব নির্ণয় set dot dot minus four minus three আর প্লাস থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। যদি আপনারা আমার এই সমাধান করা অঙ্কটি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার YouTube channel teaching home ninety কে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আমি আমার চ্যানেলটিতে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে প্রতি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান করে আপলোড দিই। সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।